আরে দাদা, কি খবর?
হ্যাঁ দাদা, ভালো খবর।
কি খবর? গাছ পানি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, গাছে একটু পানি দিচ্ছি,
আচ্ছা দেন।
কারণ বৃক্ষ লাগান দেশ বাঁচান। তো আমার সাধ্য অনুযায়ী কিছু গাছ লাগিয়েছি। এই গাছগুলো যেমন ফল দেবে তেমনি অক্সিজেনও দেয়। তো এই কারণে গাছগুলো লাগানো হয়েছে।
কত রকমের গাছ আছে আপনার এখানে?
আমার এইখানে অনেক রকমের গাছই আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারি। এই যে ধরেন সুপারির গাছগুলো বেশি আছে, বুঝছেন? সুপারির গাছগুলো বেশি আছে কারণ প্রায় 130টার মতো সুপারি গাছ লাগানো হয়েছিল। হ্যাঁ, আর তাছাড়া আছে এটা হচ্ছে যে ইয়ের গাছ, আপনার ওই যে আমরা হচ্ছে আতা ফল বলি, আতা লেওয়া, কিন্তু এটা বিদেশি একটা জাত।
আতা আতা ফল, আতা নেওয়া।
তারপরে এই যে এইটা দেখতেছেন, এটা হচ্ছে যে কদবেল। আমরা যে কদবেল খাই না, টক কদবেল, সেই কদবেল। এইটা হচ্ছে যে ভিয়েতনামের হচ্ছে যে নারকেল গাছ। এটা হচ্ছে আনার গাছ, এই যে এটা আনার গাছ। এইটা হচ্ছে জামরুল গাছ, এই যে এটা হচ্ছে জামরুল গাছ। তো এইবার এই জামরুল গাছে জামরুল ধরছিল, ওই দূরে দেখতে পাচ্ছেন কিছু ফুল ধরে আছে এখনো, কাছে গেলে দেখতে পারবেন। এই যে এই জায়গাটায় আছে এই যে ফুল। হ্যাঁ, তো এছাড়াও চলেন আরো গাছ দেখাই।
চলেন দেখি।
হ্যাঁ
আম গাছে তো আম ধরছে ভালোই,
হ্যাঁ, এই আম অবশ্য কাঁচাতে খুব টক, এখন পাকলে কি হবে, এটাই প্রথম ধরছে এই বছরই আর কি প্রথম। তবে জানি না এটা ভাগ্যে আছে কিনা, কারণ অনেক দুষ্টু বাঁদরেরা থাকে। তো আশা করি এক সময় অনেক আম হবে, তো সে সময় আমি সবাইকে দিয়েই খাবো, কারণ আমার বিক্রি করার ইচ্ছা নাই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেন সবাই খেতে পারে, এটাই আমার আশা। এখন জানি না ভগবান সেই আশা পূর্ণ করবে কিনা। এটা আমার 12 মাসে আম গাছ, এবছর কিছু আম ধরছিল, আবার এই দেখেন নতুন ওই যে আম আবার ধরছে।
নতুন করে আম ধরেছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই গত বছর আপনার সব আম যখন ফুরায় গেছে তখন এই গাছে আম ধরছিল। আর এই বছর প্রথম দিকেই ওই যে সকল নর্মালি যে আমগুলো ধরে, তো তার পাশাপাশি এই গাছেও আম ধরছিল। তো সেই আমগুলো আমি সব মানে মানুষে হয়তো কিছু খাইছে, আমিও কিছু খাইছি, বলতে কাঁচাই, এটা আবার একটু ইয়ে টাইপের, মানে কাঁচা মিঠা আম এরকম, মানে মচমচা খুব স্বাদের।
তো আবার কিছু আম ধরছে, এখন পাকা পর্যন্ত আপনার হচ্ছে যে এখনো অপেক্ষা করতে পারিনি, যেহেতু এইখান দিয়েই অনেক ছেলেপেলে যাতায়াত করে তো রাস্তার সাথে।
এগুলো সুপারি গাছ।
হ্যাঁ, এগুলো সুপারি গাছ। এটা হচ্ছে লটকন গাছ, এটা হচ্ছে লটকন গাছ, এই যে এটা হচ্ছে লটকন গাছ, ওইটাও লটকন গাছ। লটকন গাছের নিয়ম আবার হচ্ছে যে এই দুইটা এক জায়গায় লাগাইতে হয়। এক জায়গায় লাগাইলে কি হয়, আপনার এর পরাগ এখানে দেবে, অর রেণু হচ্ছে নিবে, মানে এরকম ধরনের, মানে মিলন হইতে হয় ছেলে মেয়ে, এরকম ধরনের গাছ।
হ্যাঁ, ছেলে মেয়ে, ছেলে মেয়ে। আপনার এখানে তো অনেক বাগান করেছেন একবারে, বিশাল বিশাল গাছ।
গাছ এখনো বিশাল হয়নি, তবে হবে এক সময়। আপনাদের সবাইকে এখন তো আর আম খাওয়ার কথা বলতে পারতেছি না, কারণ আম নাই। তো এক সময় হয়তো অনেক আম হবে। আমি আরো কিছু গাছ লাগাবো, আরো এই যে ফাঁকা জায়গাগুলো দিয়ে হচ্ছে যে আরো কিছু গাছ লাগাবো, তো তখন প্রচুর গাছ হবে। তো আশা করি এই সময়টা।
ওটা কি আমড়ার গাছ?
এটা আমড়ার গাছ, এই গাছগুলোর বয়স কিন্তু বেশি না, এই আপনার 2 বছর, 2 বছরে এই গাছগুলো এরকম হয়ে গেছে। আমড়ার গাছ সবচেয়ে বড় হয়েছে। গত বছরেও কিন্তু এই আমড়ার গাছ এত বড় ছিল না, খুব ছোট ছিল, কিন্তু এই 6 মাস 1 বছরের মধ্যে এই গাছটা এত বড় হইলো, মানে অন্যরকম একটা বড় হয়েছে এই গাছ। আর আমি যখন গাছ কিনে নিয়ে আসছিলাম, যেবার লাগাইছি ওই বাড়ি মনে করেন যে ফল ধরছিল। হ্যাঁ, তো মানে বলবো যে এই মানে একটা সন্তান একটা গাছ, তো এই গাছকে যে মাঝে মধ্যে এইভাবে জল দিতে হয়, পরিচর্যা আরো করতে হয়, কিন্তু পরিচর্যার অভাব। এই দেখেন কত ঘাস হয়ে গেছে, এই ঘাসের কারণে গাছগুলো বৃদ্ধিতে হয়তো সমস্যা হচ্ছে। এখন কি করব, ব্যস্ত থাকি, যেদিন একটু ফ্রি থাকি সেদিন একটু এসে এই যে গাছগুলোতে, এখন তো প্রচুর রোদ। এটা হচ্ছে যে এই যে যে গাছে এখন জল দিচ্ছি, এই গাছটার নাম হচ্ছে যে, এই আম গাছের আমের নাম হচ্ছে ব্ল্যাকটন। এইটা এখন কি গাছ বলতে পারবো না আমি, তবে এটাও ভালো গাছ, মানে সবগুলো আমের জাতি আর কি ভালো।
আসেন এদিকে আসেন, এদিকে হচ্ছে যে আরো কিছু গাছ আছে।
এখানে মনে হচ্ছে আম ধরে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই গাছে 5টা আম ধরছিল, তার মধ্যে এখন গাছে আছে 2টা। এখানে একটা আছে, এখানে একটা। এখন আমি ব্যানানা ম্যাঙ্গো কখনো খাইনি, বাজার থেকে কিনেও খাইনি। তো মনে আশা ছিল যে আমি যখন গাছ লাগাবো সেই গাছে ধরবে আর সেদিনই খাবো। তবে এই আম মানে এত টক, মানে কাঁচা থাকতে, পাকার পরে তো অনেক মিষ্টি হয় শুনছি। এখন দেখি যদি পাকে, আর পাকা পর্যন্ত যদি এই গাছে থাকে, কারণ প্রাকৃতিক দুর্যোগে অনেক সময় আম ঝরে পড়ে যায়। তবে আমাদের এই এলাকার মানুষ অনেক ভালো, আমার গাছগুলো খুব সুন্দরভাবে তারা দেখে রাখে। ছেলেপেলেদেরকে বলা আছে, বাবা কাঁচা ফল পারবা না, ছোট ফল পারবা না, তোমাদের খাওয়ার প্রয়োজন হলে আমাকে বলবা, আমি তোমাদেরকে খাওয়াবো। এবার আমার দুইটা গাছে বড়ই ধরছিল খুব। আবার এই দেখেন এই গাছে হচ্ছে ফুল ফুটছে বড়ই, তো তাদেরকে বড়ই খাওয়াইছি, কারণ বড়ই জিনিসটা অনেক ধরে। এবারও হচ্ছে যে খাওয়াইছি, সামনে বারও খাওয়াবো, আরো ফল যখন আসবে তো আশা করি সবাই পাবে, আশা আছে। এই যে একটা নারকেল গাছ, এই যে আনার গাছগুলো হচ্ছে যে মানে ওই যে পরিচর্যার অভাবে আর কি নষ্ট হয়ে যাচ্ছে সব। মানুষই বাঁচে না, গাছ বাঁচবে কি করে, দেখেন কি অবস্থা।
যে রোদ যে গরম পড়ছে।
হ্যাঁ, তারপরে তোমার খবর টবর কি?
এই তো ভালো চলতেছে, আপনার সাথে দেখা করার জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা, আমার সাথে দেখা করার জন্য অত দূর থেকে চলে আসছো ভাই।
হ্যাঁ,
আচ্ছা তুমি কও তো, এই যে তোমারও তো গাছ আছে দেখি, এই যে আমার গাছের এই যে পাতাগুলা মানে কিসে যেন খায় নিচ্ছে, তো সেই ক্ষেত্রে কি করা যায় কত?
ডালা পাতাগুলো পোকা খেয়ে নেয়,
আচ্ছা
যখন পাতা যখন বড় হয়ে যাবে তখন আর পোকা খাবে না।
হ্যাঁ, তাহলে এই পোকা থেকে বাঁচতে কি কোনো বিষ টিষ প্রয়োগ করা উচিত?
সেরকম বিষ টিষ তো দেওয়া তো ঠিক না দিলে চলবে।
আসো এদিকে আসো। এই যে এটা আমাদের মিষ্টি তেঁতুল গাছ, ওইটা পাইপটা টান দাও তো ভাই। হ্যাঁ, এই যে এখানে পেয়ারার গাছ আছে।
পেয়ারা তো অনেক ধরছে।
হ্যাঁ, পেয়ারা এবার মোটামুটি ভালোই ধরছে, তবে আমার এই গাছের পেয়ারাগুলো খুব মিষ্টি। মাঝে মাঝে গাছদের স্নান করাইতে হয়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি দেখছি অনেক ওই ভিডিওতে হচ্ছে যে প্রচুর রোদের গাছে পানি দেয়, মানে গাছের ওই মাথায় জল দেয়, এত বলে গাছ ভালো থাকে, জানি না এখন কি। তো গাছ সংক্রান্ত কোনো তথ্য যদি কেউ দিতে পারেন, গাছ কিভাবে ভালো থাকে, কিভাবে গাছে ফল ভালো ধরে, এরকম যারা বিশেষজ্ঞ আছেন তো আমাকে একটু সাহায্য করবেন। যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কমেন্টসে একটু পরামর্শ করবেন। ডাবের গাছে শুনেছি খুব জল লাগে, আর ডাবের গাছে যত জল দেয়া যায় তত নাকি ডাবের গাছ ভালো থাকে। আর এটার সাথে আমি একমত এই জন্য, যেহেতু ডাবের মধ্যে থাকে জল, তো জল যদি শোষণ না করে জল ডাবের মধ্যে আসবে কোত্থেকে? হ্যাঁ, তবে ফল মানে কিন্তু জল। আপনি সারাদিন পরে আপনি ভাত খাবেন, এখন ভাত খাওয়া অবস্থায় যদি আপনি সেখানে জল না থাকে তাহলে মরে যাওয়ার কোনো ভয় নাই, যদি কোনো সবজি থাকে। সবজি বলতে ফল, ফল বলতে আমরা শসাও বলতে পারি, এই জাতীয় শসা হোক, তারপরে হচ্ছে যে মানে যে কোনো ফল, অর্থাৎ যে ফলগুলোর মধ্যে পানি আছে বেশি, তাহলে বেশি পানি কোন ফলগুলোতে আছে? দেখা যাচ্ছে যে আপনার শসাতে আছে, পেঁপেতে আছে, আরো সব ফলের মধ্যেই জল থাকেই। আমি আবার পাকা আম আবার ভাত দেখাই বেশি, ভাত বলতে সকালে যদি তেলানি করে তো এই পাকা আম আর হচ্ছে যে তেলানি দিয়ে খাই, কিন্তু খাওয়ার পর একটা সমস্যা হয় যে দেখা যাচ্ছে যে খাওয়ার পরেই আবার বাথরুমের দিকে দৌড় মারা লাগে, তো এই একটা সমস্যা।
তাহলে এই যে আমার এই গাছগুলোতে, এই গাছগুলো লাগানোকে ভালো করছি না খারাপ করছি বলো?
হ্যাঁ, ভালোই করছে।
এইটা এমন একটা জায়গা, এই জায়গাতে তোমার মনে করো যে গাছপালা নাই, এটাও একটা ফসলের মাঠ ছিল, যেটা এখন এখন এই যে বৃক্ষের আবাসভূমি হয়ে উঠছে।
আপনার সব গাছ বড় বড় হলে তো মনে করেন এখানে একদম সেইরকম লাগবে দেখতে।
হ্যাঁ, গাছগুলো বড় করতেই হবে। কি জন্য বড় করতে হবে? ফল কম বেশি পাই বা না পাই, কিন্তু ছায়া তো পাওয়া যাবে।
হ্যাঁ, ছায়া পাওয়া যাবে,
এবং দেখা যাচ্ছে যে
বাতাস হবে।
এই যে গাছগুলো লাগানোর ক্ষেত্রে প্রকৃতির উপকার হবে, মানুষের উপকার হবে। কারণ এই যে এখন যে রোদ, কিন্তু দেখো এই রোদ্রের মধ্যে গাছগুলো কিন্তু সতেজ হয়ে দাঁড়ায় থাকে, কিন্তু মানুষ কিন্তু থাকতে পারে না। মানুষ 5 মিনিট 10 মিনিট রোদ্রে থাকলেই কিন্তু মানুষের জীবন যায় আসে, কিন্তু গাছগুলো কিন্তু দাঁড়ায় থাকে। তাহলে দেখা যাচ্ছে যে গাছ যেমন মনে করেন যে অক্সিজেন, আমরা যেমন অক্সিজেন নিচ্ছি, নাইট্রোজেন ছাড়তেছি নাকি, তো গাছ তেমন মনে করেন যে সূর্য থেকে আহার নিচ্ছে এবং আমাদের জন্য অক্সিজেন তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে গাছ আমাদের পরম বন্ধু। তো গাছ যাদের জায়গা আছে, আঙিনা আছে, গাছ লাগানো ভালো, হ্যাঁ খুবই ভালো। আসো ওইদিক যাই। আমার এই জায়গাতে হ্যাঁ গাছের জল দিতে লাগলে তো প্রচুর সময় লাগে, সেই জন্য একটা গাছের যদি 1 মিনিট করেও যদি আমি জল দিই, তাহলে এখানে কয়েকশো গাছ আছে, তার মানে কয়েকশো মিনিট লাগবে। তো যদি আমি 50 সেকেন্ড করে ধরি, তাও প্রায় আধা ঘন্টার উপরে যাবে। আমার একটা সুন্দর মানে কাঁঠাল গাছ হয়েছিল, খুবই সুন্দর গাছটা। আমি কিনছিলাম 600 টাকা দিয়ে। ওইটা একটা কলমের চারা ছিল। তো এত সুন্দর গাছটা হয়েছিল, এবার হয়তো কাঁঠাল ধরতো। তো গত বছর কোনো এক মানুষ নামের দানব, কারেন্ট চলে গেল নাকি, স্পিড কমে গেল তাই।
তাহলে আপনি পানি দেন, আজকে আসি নাকি দাদা?
হ্যাঁ,
আজকে আসি,
আরে আসবে কি, থাকো, খাওয়া দাওয়া করে তারপরে না যায়। মেয়ে দেখো ফুল ফুটিছে, দেখছো ফুলের
আবার আসবো অন্যদিন।
চলে যাবে আজকে।
হ্যাঁ আজকে যাই।
আরো গাছের সাথে তো পরিচয় করেই দেওয়া হলো না।
আচ্ছা অন্যদিন আবার করবো নি।
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা।